সর্বোচ্চ সম্মান দিয়ে রাষ্ট্রপতির দায়িত্ব নেওয়ার কথা বলছেন। এরই মাঝে এই সংবাদটি নিয়ে আভ্যন্তরীণভাবে আলোচনা শুরু হয়ে গিয়েছে। জানা গিয়ে এবং তার সাথে সাথেই গ্রেপ্তার করা হবে রাষ্ট্রপতি চুপ্পুকে, গ্রেফতার করা হবে সেনাপ্রধানকে, হোম অ্যারেস্ট করে সেনাপ্রধানকে, এখানে দেশপ্রেমী একজন সিনিয়রকে সেনাপ্রধান ঘোষণা দেওয়া
যে তিনি এখনো তিনি রাষ্ট্র ক্ষমতায় থাকবেন, তিনি দেশের দায়িত্বে থাকবেন।
নতুন এক ভিডিওর মাধ্যমে নতুন খবর পাওয়া গেল, 10 বছরের জন্য সংবিধান বিলুপ্ত করে দেওয়া হচ্ছে, রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানকে গ্রেফতার করা হচ্ছে। এরই মধ্যে এই আলোচনা নাকি শুরু হয়ে গিয়েছে এবং ডক্টর ইউনুস রাষ্ট্রপতি হবেন। প্রিয় দর্শক, এই আলোচনাগুলো কতটুকু সত্য এটা নিয়ে বিশ্লেষণ করব। এর আগে যে ব্যক্তি আলোচনাগুলো করেছেন তিনি কোথা থেকে এই তথ্যগুলো পেয়েছেন আমরা তার আলোচনা শুনবো, এরপর বিশ্লেষণ করব।
ইসলামী বিপ্লবী সরকারের কাছে ক্ষমতা দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার বিদেশে চলে যেতে চাচ্ছেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে এই ইসলামী বিপ্লবী সরকারটি না চেয়ে ওনাকে সর্বোচ্চ সম্মান দিয়ে রাষ্ট্রপতির দায়িত্ব নেওয়ার কথা বলছেন। এরই মাঝে এই সংবাদটি নিয়ে আভ্যন্তরীণভাবে আলোচনা শুরু হয়ে গিয়েছে। জানা গিয়েছে, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকে এই ইসলামী বিপ্লবী সরকারের প্রধান উপদেষ্টা করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি রেখে চরমোনাই থেকে একজন এবং মামুনুল হক এবং হাসনাত আবদুল্লাহ আসবে এনসিপি থেকে, আর হাতে গোনা কয়েকজন থাকবে এনসিপির, এবং বিএনপি থেকে ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারের বড় ছেলের মাধ্যমে 10 জনের মতন সিনিয়র বিএনপি থেকে থাকবে। এই অন্তর্বর্তীকালীন সরকার নয়, এটা সংবিধানকে বিলুপ্ত ঘোষণা করবে 10 বছরের জন্য, আর ইসলামী বিপ্লবী সরকার হিসাবে এই সরকারটি আসবে এবং তার সাথে সাথেই গ্রেপ্তার করা হবে রাষ্ট্রপতি চুপ্পুকে, গ্রেফতার করা হবে সেনাপ্রধানকে, হোম অ্যারেস্ট করে সেনাপ্রধানকে, এখানে দেশপ্রেমী একজন সিনিয়রকে সেনাপ্রধান ঘোষণা দেওয়া হবে। এই বিপ্লবী সরকারটি খুব স্বল্প সময়ের ভিতরেই বাংলাদেশে হতে পারে। শুধুমাত্র বাংলাদেশের এই বিপ্লবী যারা জুলাই বিপ্লবীদেরকে বাঁচানোর জন্য এই বিপ্লবী সরকারের আর কোনো বিকল্প পথ নাই বলে জানা গিয়েছে। জানা গিয়েছে এখানে বিএনপির ভারতপন্থীরা বাদ পড়ছেন এবং ভারতপন্থীদের মধ্যে অনেকেই বিপ্লবী সরকারের কাছে গ্রেফতার হবেন। তারেক রহমান লন্ডনেই থাকবেন এবং বাংলাদেশে তারেক রহমানের ফেরত যাওয়ার আর কোনো সুযোগ থাকবে না, কারণ বিপ্লবী সরকারের ভিতরে কোনো সংবিধান থাকবে না, কোনো নির্বাচন থাকবে না আগামী 10 বছর, এবং তারা শপথ নেবেন বাংলাদেশের প্রধান বিচারপতির কাছে। প্রধান বিচারপতির কাছে শপথ নিয়ে 300-র মতো সদস্য নিয়ে পার্লামেন্ট গঠন করবেন, যেই পার্লামেন্টের কোনো মেয়াদকাল থাকবে না, যে এই পার্লামেন্ট এতদিন পরে তারা মিনিমাম 10 বছর কন্টিনিউ বাংলাদেশকে রিফর্ম করে বাংলাদেশে ইসলামী শরিয়া এবং আধুনিক আইন একত্রিত করে দেশের মানুষের ম্যান্ডেটের সাথে মিলিয়ে সংবিধান বানাবেন 10 বছর সময় নিয়ে, তারপরে 10 বছর পরে গিয়ে সংবিধানের আলোকে রাষ্ট্র পরিচালনা হবে। এরই মাঝে এই 10 বছরের ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আজীবনের জন্য তারা রাষ্ট্রপতি ঘোষণা করবেন, যতদিন পর্যন্ত উনার ইচ্ছা এই রাষ্ট্রপতি হিসাবে থাকবেন। যখন উনি বার্ধক্যজনিত কারণে ছেড়ে দিতে চাবেন, তখন বিপ্লবী সরকারি সিদ্ধান্ত নিবে পরবর্তী রাষ্ট্রপতি কে হবেন। এবং শুরুতেই জামাতের আমির শীর্ষ নেতাদের পরামর্শে উনি হবেন প্রধান উপদেষ্টা। পরবর্তীতে প্রয়োজনে বিপ্লবী সরকাররা উনি যদি এই দায়িত্ব কন্টিনিউ করতে না চান, তাহলে পরবর্তীতে তারা সিদ্ধান্ত নেবে সিনিয়রিটি দেখে জামাত থেকেই থাকবে বিপ্লবী সরকারের প্রধান উপদেষ্টা। বাকি উপদেষ্টাগুলা থাকবে দেশপ্রেমী, ইসলামী এবং ইসলামিক স্কলার। ওয়াজিনদের মধ্য থেকে শোনা যাচ্ছে আজহারি, মিজানুর রহমান আজহারির নাম আছে এখানে। এখানে যে ধর্ম উপদেষ্টা আছেন বর্তমানে বাংলাদেশে, তিনিও এই বিপ্লবী সরকারের সাথে অংশগ্রহণ করবেন। আরও দু একজন উপদেষ্টা এই বিপ্লবী সরকারের সাথে থাকার সম্ভাবনা আছে। আর যারা নাকি ভারত প্রেম এবং ভারতের চোখে চোখ রেখে কথা বলতে পারছেন না, তারা সবাই এই সরকার থেকে, বর্তমান সরকার থেকে পদত্যাগ করবেন এক যুগে। এবং ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার পদত্যাগ করার পরে উনাকে সম্মানের সাথে শপথ পড়াবেন রাষ্ট্রপতি হিসাবে প্রধান বিচারপতি। প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ তথ্যটি এসেছে বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গা থেকে। এরই মধ্যে সেনাবাহিনী থেকে কয়েকজন সিনিয়রের নাম এসেছে, যারা অবসরপ্রাপ্ত, তারাও এই বিপ্লবী সরকারের মন্ত্রী পরিষদে থাকবে। জানা গেছে আনুমানিক 40 থেকে 50 জনের একটি ক্যাবিনেট হবে এবং 300 জনের পার্লামেন্ট গঠন হবে। এই বিপ্লবী সরকারের পার্লামেন্টের কোনো ভোটের দরকার হবে না। জুলাই বিপ্লবকে যারা লালন করেছে, এর মধ্যে নারী এবং পুরুষ যারা সামনের সারিতে যুদ্ধে অংশগ্রহণ করেছিল, তাদেরকে রেখে এই সরকারটি গঠন হচ্ছে। এবং জুলাই বিপ্লবে অনেকেই সাথে ছিলেন, শেষের দিকে এসে অনেকে একত্রিত হয়েছেন, সুবিধা নেওয়ার জন্য যারা একত্রিত হয়েছেন, এবং জুলাই বিপ্লবের পরে যারা বিভিন্নভাবে ক্রিমিনাল হিসাবে ক্রাইমের সাথে যুক্ত হয়ে গিয়েছেন, কোথাও ঘুষ লেনাদেনার সাথে যুক্ত হয়েছেন, কোথাও টেন্ডার পাওয়ার জন্য যুক্ত হয়েছেন, কোথাও আসন পাওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরোধিতা করেছেন, অতি তাড়াতাড়ি নির্বাচনের কথা যারা জপেছেন, তারা সকলেই এই বিপ্লবী সরকার থেকে বাদ পড়বেন, কেউ কেউ গ্রেপ্তার হবেন এবং বাংলাদেশের সকল প্রকারের রাজনীতি 10 বছরের জন্য বিলুপ্তি ঘোষণা করা হবে। কোনো রাজনৈতিক কর্মকাণ্ড, কোনো মিছিল মিটিং, কোনো দলীয় পরিচয়ে কোনো দল করা যাবে না এবং এট এ টাইম বাংলাদেশের নির্বাচন কমিশনকে বিলুপ্তি ঘোষণা করবে। বাংলাদেশে কোনো নির্বাচন কমিশন আগামী 10 বছরের জন্য থাকবে না। নতুন সংবিধান আসার পরে নতুন সংবিধানের আলোকে চায়না সিস্টেমে যদি সরকার গঠন করার দরকার হয় তাহলে কন্টিনিউ চায়না সিস্টেমেই সরকার গঠন হবে। চায়না যেমন কমিউনিস্ট পার্টির সিনিয়ররা মিলে রাষ্ট্রপতি তৈরি করেন, প্রেসিডেন্ট নির্বাচন করেন এবং মন্ত্রী পরিষদ নির্বাচন করেন, অনুরূপ বাংলাদেশের এই বিপ্লবী সরকারে যারা ইসলামী মনা, ইসলামী বিপ্লবকে লালন করেন, যারা ইসলামী জীবনযাপন পছন্দ করেন, তাদের মধ্য থেকেই প্রত্যেকটা মন্ত্রী পরিষদের কোটা ফিল আপ করা হবে এবং যারা দক্ষতার সাথে কাজ করতে পারবেন তারাই কন্টিনিউ মন্ত্রী হিসাবে থাকবেন। দক্ষতা যাচাই বাছাই করে 6 মাস 1 বছর পরে মন্ত্রী পরিষদে পরিবর্তন আসবে এবং তারা মন্ত্রী পরিষদ থেকে বাদ পড়লেও তারা সংসদ সদস্য হিসাবে থেকে যাবেন। প্রিয় দর্শক, এই গোপন কথাগুলা আজকে বলতে হচ্ছে যে আজকের বাংলাদেশের এই প্রেক্ষাপটে যে কোনো সময় ওয়াকারুজ্জামানকে গ্রেফতার না করলে বাংলাদেশে যে কোনো সময় একটি দুর্ঘটনা ঘটার সম্ভাবনা এখন দেখা দিয়েছে। সেনাবাহিনীর একজন চৌকস বড় সিনিয়র অবসরপ্রাপ্ত অফিসারের সাথে আজকে আমার কথা হয়েছে। তিনি বলেছেন সেনাবাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে, 90% সেনাবাহিনী রেডি আছে। ওয়াকারুজ্জামান কোনো ধরনের রাষ্ট্র দখল করার সাথে সাথে ওয়াকারুজ্জামানের জীবন হুমকিতে চলে যাবে সেনাবাহিনীর জুনিয়রদের হাতে। অপরদিকে যারা অবসরপ্রাপ্ত সেনাবাহিনীতে আছেন তাদের মধ্যে প্রায় 80 থেকে 90%ই ইসলামী বিপ্লবী সরকারের পক্ষে থাকবেন এবং সেখান থেকে বাছাইকৃত প্রায় 5 জন সিনিয়র সেনা অফিসার যুক্ত হবেন এই বিপ্লবী সরকারে। তার মধ্যে থাকবেন বাংলাদেশ লিবারেল ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান কর্নেল অলি আহমেদ সাহেব, এখানে গুরুত্বপূর্ণ মন্ত্রী অথবা সংসদের স্পিকারের দায়িত্ব উনি পেতে পারেন। এরকম যারা সেনাবাহিনীর মধ্যে দেশপ্রেমী আছে, বিএনপির মধ্যে থেকে জমিরুদ্দিন সরকারের বড় ছেলের নেতৃত্বে আমি আবারও বলছি 10 জনের মতো ইসলাম প্রিয় ইসলামী মূল্যবোধে বিশ্বাসী যারা নির্যাতিত হয়েছেন শেখ হাসিনার আমলে ইসলামী মূল্যবোধের সাথে জড়িত থাকার অপরাধ দিয়ে, তাদের মধ্য থেকে, তাদের পরিবার থেকে এবং তাদের পছন্দ থেকে প্রায় 10 জন বিএনপি থেকে পদত্যাগ করে তারা এই বিপ্লবী সরকারে যুক্ত হবেন। এবং বিএনপির যারা ভারতপ্রেমী হয়েছেন, তা আবারও বলছি, ওই ভারতপ্রেমীদের মধ্যে কেউ কেউ গ্রেফতার হবেন, বাকিরা নিশ্চুপ থাকতে হবে অথবা দেশ ছেড়ে চলে যেতে হবে। দেশের ভিতরে বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আওয়ামী লীগ বা কোনো ধরনের রাজনৈতিক দলের কোনো ধরনের কোনো মিছিল মিটিং, কোনো ধরনের আন্দোলন সংগ্রাম, কোনো ধরনের প্রতিবাদ, কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড থাকবে না। এই বিপ্লবী সরকার চায়নার আদলে চায়নার পরামর্শ এবং আরও কিছু আন্তর্জাতিক অঙ্গন থেকে তাদের মধ্যে পরামর্শ গিয়েছে। তার্কি বীর এরদোয়ানেরও এখানে হাত আছে, পাকিস্তান থেকেও এখানে সমর্থন এসেছে। তাই সব মিলে বাংলাদেশে ভারত বিরোধী যে সেন্টিমেন্টটা আছে, ওই সেন্টিমেন্টটা একসাথে হয়ে যে কোনো দিন যে কোনো সময় বিপ্লবী সরকারের কাছে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার ক্ষমতা ছেড়ে দিবেন। তারপরে আবার উনি রাষ্ট্রপতি হিসাবে ওনাকে রিকোয়েস্ট করা হচ্ছে নতুন করে শপথ নিয়ে সর্বোচ্চ সম্মানে আজীবন রাষ্ট্রপতি হিসাবে থাকার জন্য। প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ কথাগুলা গভীর রাতে আপনাদের সামনে তুলে ধরতে হয়েছে, কারণ বাংলাদেশের সেনাবাহিনীর ভিতরে একটি বড় মাপের দুই পক্ষেরই মানে অস্ত্রের গোলাবারুদের জঞ্জনানি শোনা যাচ্ছে। যে কোনো সময় ওয়াকারুজ্জামান চাচ্ছেন যে সে ক্ষমতা নিতে, তার সাথে যুক্ত হচ্ছেন বা ঢাকা বিভাগে, ঢাকার আশেপাশে সাভার ক্যান্টনমেন্ট সহ যারা জিওসি আছেন, যারা ঊর্ধ্বতন আছেন, তারা হলেন আওয়ামী লীগের মনোনীত ওয়াকারের সাথে জড়িত। এর পার্সেন্টেজ খুবই কম, কিন্তু এরা সিনিয়র ঢাকার আশেপাশে। আর ঢাকার বাইরের ক্যান্টনমেন্টগুলাতে ওয়াকারুজ্জামানের সমর্থন নেই বললেই চলে। আর ঢাকা সাভার সহ বা সেনাবাহিনীর মধ্যে প্রায় 90 ভাগ ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে এবং বিপ্লবী সরকারের পক্ষে তারা অবস্থান নিবে এবং তারা জীবন দিয়ে হলেও এই বিপ্লবী সরকারের পক্ষে থাকবে বলে ইতিমধ্যে সংবাদ পাওয়া গিয়েছে। কেটিভি 24কে সাবস্ক্রাইব করে
তিনি এখনো রাষ্ট্র ক্ষমতায় থাকবেন, তিনি দেশের দায়িত্বে থাকবেন। কিন্তু কিন্তু যদি অদূর ভবিষ্যতে আর কেউ ওই যমুনার দিকে চোখ তুলে তাকায় এবং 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 নিজেদের উদ্দেশ্য হাসিল করার জন্য প্রফেসরকে বিব্রত করে, সরকারকে বিব্রত করে এবং নিজস্ব দলীয় স্বার্থ বাস্তবায়ন করতে গিয়ে, নিজস্ব ব্যক্তিগত আদর্শ উদ্দেশ্য বাস্তবায়ন করতে গিয়ে জুলাইকে বিক্রি করে দেয়, তাহলে প্রফেসর সাহেব থাকবেন না।
আজকে পুরো জাতি আজকে বিভক্ত। দেখুন, গত 5 তারিখের আগে, গত 5ই আগস্টের আগে আমরা সবাই ঐক্যবদ্ধ ছিলাম। আমাদের চিহ্নিত এ জাতির, পুরো জাতির চিহ্নিত শত্রু ছিল আওয়ামী লীগ, এবং আওয়ামী লীগকে যারা এই জাতিকে আর যারা আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রেখেছে সেই ভারত। এই দুইটা শত্রু, আমাদের দুইটা শত্রু, একমাত্র চিহ্নিত শত্রু দুইটা, আওয়ামী লীগ এবং ভারত। কিন্তু কিন্তু 5ই আগস্টের পরে আমরা স্বার্থের কারণে, আমরা স্বার্থের দ্বন্দ্বে আমরা সকলে সকলের শত্রু হয়ে গিয়েছি। আমরা সকলে কেউ কেউ জুলাইকে নিজেদের মতো করে বিক্রি করা শুরু করেছি, কেউ কেউ সেটাকে বিক্রি করে চিন্তা করেছি আমরাই জুলাইয়ের একমাত্র ঠিকাদার, যেটাই আসলে জাতির জন্য সবচেয়ে বেশি কলঙ্কিত হয়েছে। এবং কেউ কেউ তো জুলাইয়ের মাস্টার মাইন্ড, কেউ কেউ নিজেদেরকে জুলাইয়ের মাস্টার মাইন্ড দাবি করেছে, কিন্তু এ জাতির দুর্ভাগ্য, অত্যন্ত দুর্ভাগ্য, আমি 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 আসলে সরি টু সে, আমি আসলে ফ্র্যাঙ্কলি বলতে হয়, যারা জুলাইয়ের মাস্টার মাইন্ড নিজেদেরকে দাবি করেছে, যারা নিজেদেরকে জুলাইয়ের মাস্টার মাইন্ড দাবি করেছে, তারা তাদের অনেককে গত 16 বছরে কিংবা গত মানে বিশেষ করে ছাত্রদের যে দুইটা আন্দোলন হয়েছে জুলাই বিপ্লবের আগে, অর্থাৎ কোটা সংস্কার আন্দোলন 2018 সালে এবং নিরাপদ সড়ক আন্দোলন 2018 সালে, পরবর্তী সময় ক্যাম্পাসগুলোতে ডাকসু নির্বাচন থেকে শুরু করে সবকিছুতে যখন আওয়ামী লীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে ক্যাম্পাসে আমরা লড়াই করেছি, আমরা সংগ্রাম করেছি, তখন এই তথাকথিত অনেক মাস্টার মাইন্ডকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোনোদিন দেখিও নাই, আন্দোলনের সংগ্রামের নামও কোনোদিন শুনি নাই। আমরা যখন লড়াই করেছি সমসাময়িক হওয়ার পরেও, সমসাময়িক বয়সের হওয়ার কারণে, দেখুন 5 তারিখের পরে উদ্দেশ্য প্রণোদিত ভাবে আমরা দেখলাম এজেন্সিগুলোর খপ্পরে পড়ে, বিদেশি এজেন্সির খপ্পরে পড়ে, দেশীয় এজেন্সির খপ্পরে পড়ে আমরা দেখলাম যে কি হলো, প্রথমে বিএনপি এবং জামাতের মধ্যে একটা ক্যাচাল তৈরি করা হলো, পরবর্তী সময়ে এনসিপির সাথে বিএনপির সাথে ক্যাচাল তৈরি করা হলো, এবং যখন আওয়ামী লীগ নিষিদ্ধ হলো সেদিন রাতের বেলায় একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে, যেদিন জামাত, চরমোনাই, হেফাজত থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দলগুলো রাস্তায় এসে এবং বিএনপি সেটাকে মৌন সম্মতি দিয়ে যখন আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করলাম, পুরো জাতি আওয়ামী লীগকে নিষিদ্ধের উদযাপন করলো, সেলিব্রেশন করলো। সেই সময় একটা দালাল, একটা ভণ্ড ওই ক্ষমতার মসনদে মধ্যে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলল জামাতকে ৭১ ইস্যুতে ক্ষমা চাইতে হবে, জামাতকে এটা করতে হবে, ওইটা করতে হবে। আরে ভাই, জামাত কি এই দেশে রাজনীতি করতেছে না? গত 16 বছর রাজনীতি করে না, তার আগে রাজনীতি করে নাই? তুমি হঠাৎ করে, তুমি কোন চ্যাটের বাল যে তোমার কথা মতো জামাতকে ক্ষমা চাইতে হবে? জামাত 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 এটা করছে, জামাত ওইটা করছে, তুমি কোন চ্যাটের বাল জামাতকে নিয়ে কথা বলার? তুমি কি করছো দেশের জন্য? জামাত কি করছো? জামাত তাদের হাজার হাজার নেতাকর্মীকে গত 16 বছর গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, তাদের অনেক নেতাকে ফাঁসি দিয়েছে শেখ হাসিনা। আমরা জানি না সেই রায় কিভাবে লেখা হয়েছে।
এই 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 জামাতের একজন নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেবকে, আমি এখন যেখানে আছি, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব যেদিন মারা যায় সেই বিষয়ে বক্তব্য দিয়ে প্রতিবাদ করতে গিয়ে আমার নিজে আমাকে কারাগারে নিয়ে যায়, আমাকে জেলখানায় নিয়ে যায়, 3 মাস 4 মাস জেল খাটছি, নিজের বাচ্চারা পর্যন্ত হারাইছি এই ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে। তখন তোমাদের মতো মাস্টার মাইন্ডদের কারো কোনো খবর ছিল না। আজকে দেখুন, আপনি বিএনপি বলেন, আজকে এনসিপি বলেন, আজকে জামাত বলেন, বা অন্যান্য যে ছোটখাটো রাজনৈতিক দলগুলো আছে, সংগঠনগুলো আছে, আমরা যদি আজকে ঐক্য বিনষ্ট হয়, এ জাতির এই ঐক্য যদি বিনষ্ট হয়, তাহলে সবচেয়ে বেশি সুবিধা পাবে ভারত এবং ভারতপন্থী আওয়ামী লীগ। ভারতের মতো ভারত কোনোদিন, আপনারা যারা মনে করেন যে ভারত এই বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দিবে বা বিএনপিকে এটা করবে ওটা করবে, আপনারা ভুলের দেশে বসবাস করছেন। যারা মনে করেন ভারতের পা চেটে দেশে ক্ষমতায় আসা যাবে, ভারত এটা করবে ওটা করবে, আপনাদেরকে বলছি, ভারত এই দেশে একমাত্র তাদের বিশ্বাসযোগ্য ভ্যানগার্ড হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ ছাড়া এই দেশে ভারত কাউকে বিশ্বাস করে না, করে না, করে না। আপনি বিএনপি হতে পারেন, আপনি জামাত হতে পারেন, আপনি তরুণদের দ্বারা পরিচালিত দল হতে পারেন, এনসিপি হতে পারেন, গণ অধিকার পরিষদ হতে পারেন, আপনি চরমোনাই হতে পারেন, হেফাজত হতে পারেন, যে রাজনৈতিক দলই আপনি হন না কেন, ভারত আওয়ামী লীগ ছাড়া এই দেশে কাউকে বিশ্বাস করে না। এবং যদি কেউ ভারতের পারপাস সার্ভ করে তাহলে তাদেরকে ক্ষমতায় রাখবে। এবং একমাত্র আওয়ামী লীগই স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত নির্লজ্জভাবে ভারতের পারপাস সার্ভ করেছে, যার জন্য তারা দীর্ঘদিন রাষ্ট্র ক্ষমতায় থাকতে পেরেছে। এবং এখন হয়তো যেহেতু ভারত দেখছে যে আওয়ামী লীগকে, দেখুন রিফাইন্ড আওয়ামী লীগ, হাসনাত আব্দুল্লাহর একটা পোস্ট আপনারা দেখেছেন রিফাইন্ড আওয়ামী লীগ নামে, সেই রিফাইন্ড আওয়ামী লীগের যে প্রজেক্ট ছিল, এই যে আব্দুল হামিদ, এরপরে হচ্ছে নারায়ণগঞ্জের আইবি, তাদেরকে কিন্তু রিফাইন্ড আওয়ামী লীগ, সেই রিফাইন্ড আওয়ামী লীগের সেই প্রপোজাল, সেই প্রস্তাবনা আপনারা দেখেছেন, সেই প্রস্তাবকে হাসনাত আব্দুল্লাহ তার একক সিদ্ধান্তে সেই প্রস্তাবকে ভেস্তে দিয়েছিল। আজকে আপনাদেরকে বলছি, হাসনাত আব্দুল্লাহ যখন এই যে যমুনার সামনে বসলো, সেটা কোনো এনসিপির পার্টিগত সিদ্ধান্ত ছিল না, সেই সিদ্ধান্ত হাসনাত আব্দুল্লাহ নিজে একা একা সিদ্ধান্ত নিয়েছে যে আমি গেলাম, আপনারা যারা যারা যাবেন। তখন আমরা হাসনাত আব্দুল্লাহর সাথে গিয়েছি, এনসিপি বাধ্য হয়েছে সেই সময় হাসনাত আব্দুল্লাহর সাথে মানে গিয়ে সেখানে একাত্মতা পোষণ করতে। পরবর্তীতে সেখানে জামাত এসেছে, সেখানে জুলাইয়ের সংগঠনগুলো এসেছে, বিভিন্ন ছোটখাটো রাজনৈতিক দলগুলো এসেছে, চরমোনাই এসেছে, গণ অধিকার পরিষদ তাদের মতো করে আন্দোলন করেছে, বিএনপি আন্দোলনে সরাসরি না আসলেও তারা সেখানে বাধা দেয়নি। দেখুন আজকে এমন একটা সুন্দর বাংলাদেশে, আমাদের সুন্দর বাংলাদেশে, যেখানে অর্থনীতির চাকা ঘুরে যাচ্ছিল, যেখানে মানুষ, সাধারণ মানুষ এখন সুখে শান্তিতে বসবাস করছিল, সেখানে রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক পক্ষগুলোর মধ্যে কিভাবে আজকে অনৈক্য তৈরি করা হচ্ছে, কিভাবে ফেসবুকে বামপন্থী বয়ান তৈরি করে আজকে বাংলাদেশকে অনৈক্যের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা আছেন ফেসবুক লাইভটিতে, আপনাদেরকে বলছি, দেখুন আমাদের এখনো সময় আছে, আমরা সবাই মিলেমিশে একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ে তুলি, আগামী সুন্দর বাংলাদেশ গড়ে তুলি। আজকে থাকবে, হ্যাঁ, রাজনীতি করলে ভিন্ন মত থাকবে, ভিন্ন পথ থাকবে। আমার বক্তব্যের সাথে বিএনপির সকলের বক্তব্য মিলবে না, আমার বক্তব্যের সাথে বা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বক্তব্যের সাথে জামাতের সমস্ত নেতাকর্মীদের বক্তব্য মিলবে না। এটা বাস্তবতা এবং এই বাস্তবতা মেনে নিব। যখন এনসিপি কোনো প্রকার ভুল করবে, এনসিপির কোনো নেতাকর্মী যখন চাঁদাবাজি করবে, এনসিপি যখন পার্টিগতভাবে কোনো ভুল করবে, তার সমালোচনা জামাত করবে, তার সমালোচনা বিএনপি করবে। আবার বিএনপির কোনো নেতাকর্মী বা বিএনপির কোনো পার্টিগতভাবে বিএনপি যদি কোনো ভুল করে, কোনো স্ট্যান্ড নেয়, যেটাকে মনে হয় যে না, এটার সাথে যাচ্ছে না, এটা রাষ্ট্রের বিরুদ্ধে যাইতে পারে, এটা দেশের বিরুদ্ধে যাইতে পারে, সরকারের বিরুদ্ধে যাইতে পারে, কিংবা এনসিপির বিরুদ্ধে যাইতে পারে, বা দেশের রাজনৈতিক।
দর্শক, আলোচনা শুনেছেন, তিনি বলার চেষ্টা করেছেন নির্ভরযোগ্য জায়গা থেকে এই সূত্রগুলো তার কাছে এসেছে। আসলে যদি এমনটা হয় তাহলে হয়তোবা দেশের মানুষ অনেক খুশি হবে, দেশের মানুষ তাদের যেই স্বপ্ন সেই স্বপ্ন বাস্তবায়নের দিকে যেতে পারবে, আর এটাই হওয়া উচিত। এটা হয়তোবা যদি আরও আগে হইতো তাহলে হয়তোবা আমাদের দেশে বর্তমান যে ক্রাইসিস চলছে সেই ক্রাইসিসটা হইতো না, বা বর্তমান যে ঝামেলাগুলো সৃষ্টি হচ্ছে সেগুলো হতো না। ডক্টর মোহাম্মদের উচিত এই কাজগুলোই করা, সংবিধান বিলুপ্ত করা, রাষ্ট্রপতির আসনে তিনি সমাসীন হওয়া এবং অন্যদেরকে দিয়ে ক্ষমতা কাজ করানো, সংস্কারের কাজ করানো হোক বিএনপি জাতীয় সরকারের মাধ্যমে রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানকে বিলুপ্ত করে তাদেরকে গ্রেফতার করা, এটাই হবে সবচাইতে যৌক্তিক এবং দেশ সংস্কার দ্রুত করতে চাইলে সবচাইতে ভালো পথ এটাই হবে। দর্শক, এখানে যে আলোচনাগুলো শুনেছেন সেই আলোচনার ভিত্তিতে আপনার ব্যক্তিগত মতামত।